বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে ভোট পর্ব চলতেছে, এর আগে আমাদের যারা এখানকার ইউনিটের দায়িত্বে ইউনিট প্রধানরা, তার একটা কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে যতদূর সম্ভব প্রকৃত বিএনপিদের তালিকা প্রস্তুত করেছে এবং ওয়ার্ড ওয়ারি এই তালিকা প্রস্তুত হওয়ার পরেই দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমাদের নেতা, প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক আমাদের ওয়ার্ড থেকে জাতীয় কাউন্সিল পর্যন্ত সবই নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব বাছাই হবে। তারই প্রিলিমিনারি যে প্রক্রিয়া, আজকে সেই ওয়ার্ডের নেতা নির্বাচনের ভোট আছে। আপনারা দেখেন অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই ভোট প্রদান আমাদের ভোটাররা করতেছে। এবং এখানে আর একটা জিনিস, আজকের এই উৎসাহ মানে উদ্দীপনা দেখে একটা জিনিস আপনাদের বোঝা উচিত যে মানুষ যে সতেরো বছর ভোট দিতে পারে না, ভোট দেওয়ার যে কি আনন্দ এবং মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রয়োগের যে কি শান্তি, সেটা আজকের এই উপস্থিতি প্রমাণ করে। আশা করি আমাদের এই দলের যে গণতন্ত্র আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় শুরু করেছেন, আশা করি এই একই প্রক্রিয়ায় অতি সত্বর একটি এই সরকারের কাছে, আমার সরকার প্রধানের কাছে দাবি, একটি যৌক্তিক সময়ের মধ্যে কোনো রকম তালবাহানা বা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে একটি গণতান্ত্রিকভাবে একটি সরকার নির্বাচনের জন্য অচিরেই জাতীয় ভোট দিয়ে একটি তারিখ নির্ধারণ করে ভোটের মাধ্যমে দেশে একটি গণতান্ত্রিক সরকার রচিত হোক বা একটি গণতান্ত্রিক সরকার আসুক, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। এবং এদিকে এই বিষয়ে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকল দল মত নির্বিশেষে যারা রাজনৈতিকভাবে সচেতন, সবার শুভবুদ্ধির উদয় হোক, এইটা আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। আসসালাম থেকে শুরু হয়েছে ভোট, পাঁচটা পর্যন্ত চলবে, পাঁচটা পরে গণনা হবে।